আসসালামু আলাইকুম। আজকের বৃহস্পতিবার, আজকের নাকি বড় টিমের খেলাও আছে, এই জন্য সকালবেলা নাস্তা পানি করে শুরু করে দিলাম কাম কাজ। যতই কই না কেন বিকেলবেলা ডিউটি শেষ করে যাওয়ার সময় যেন পুরান পানিটা ফালাইতে হয়ে যাবো, কিন্তু যখন দিয়ে যেন গড়িতে টাইম হয়ে গেছে তখন আর হালাইতেই মন চায় না। আসলে এটা একটা আলিশা আর মহামারী আলিশা, আমার মতো আলিশা আর একজন লোক আছে কিনা কইতে পারি না। কইতে গেলে প্রত্যেক দিনই আড়াইটে বাজে গাড়িতে করে যাই, কিন্তু কাজ কাম শেষ করে বইতেই প্রায় বারোটার দিকে। যাই হোক, আরাবিয়া রেডি করে চলে এলাম সেনিনেতে, কারণ ডাক্তার রুমের ভিতরে দেখি চারিদিকে মোম পড়ে রয়েছে। আমার মনে হয় প্লেয়ারকে গায়ে সব জায়গায় মোম লাগাইছে, কইতে পারি না। আগে দেখতাম মোম দিয়ে কাঁচের কাপগুলো গরম দিয়ে পিডিয়ে লাগাই দিতে, আমার মন কাহে এইটাই করছে। যাই হোক, আমি ঘষে উঠাইতেছিলাম, এর ভিতরে পিছন দিয়ে ডাক দিয়ে আর একজনে কইতেছেন তাড়াতাড়ি করে যাই প্লেয়ার রুমটা ঠিকঠাক করো, কারণ একটু পরে মুদির আইবে আর আইয়ে দেখবে আজকের বড় টিমের খেলা, তো চেকিং করবে সবকিছু। আর আমি বুঝলাম না প্লেয়াররা যে কি খেলাধুলা করে, জুতার লাগে সব মাটিগুলো লইয়ে প্লেয়ার রুমের ভিতরে প্রায় একদিন পর পরই মেশিন দিয়ে ক্লিন করা লাগে, নাইলে একদম এককালে মাটি মাটি হয়ে যায়, দেখতে একদম খেলার মাঠের মতো লাগে। যাই হোক, ক্লিন কাজ শেষ করে চলে এলাম মাঠের দিকে। আইয়ে দেখছেন মাঠ মোটামুটি একেবারে ভালোই সাজাইছে, চেয়ার টেবিল টেবিল সবকিছু লাগাই ফেলাইছে। আর এদিকে আগে যখন আমরা নাইট ডিউটি করছি তখন এই চেয়ার টেবিল গুলো আমরা ডিউটিতে তখন লাগাইতাম, কিন্তু এখন দিনের লোকের হাতারি লাগাই রাখে। আমি দেখছি আলিশামি হলে অথবা কামসরামি হলে বেশি কাম যেটা আছে এটা নিজের ভাগ্যে পরে সবসময়। যাই হোক, এদিক দেখি গার্ডেনাররা হেরাও মাঠের ভিতরে রেখা টাকা দিয়ে রেডি করে লাইছে। আমি কই যাইয়ে দেখি প্লেয়ার রুমটা আবার একটু চেক করে আই দেখি সবকিছু ঠিকঠাকই আছে, আর প্লেয়াররাও আওয়া শুরু করছে। আমি কই এই জায়গায় এখন আর আমার থাকার দরকার নাই, আমি যাই জিমের ভিতরে, জিম ক্লিন করা বাহির হইছে। আর এই জিমটার ভিতরে যতবারই ঢুকি ততবারই মোটিভেশনে একদম বুকটা ফুলে যায়, মনে চায় যেন এখনই চারিদিকের মেশিন মুশিং লড়াই লড়াই উল্টেই হেলাম, কিন্তু মনে চাইলেও কোনো কিছু করার নাই। আমি যদি এক লাখ এই জায়গায় জিম করি তাইলে অ্যাক্সিডেন্ট হওয়ার বেশি সমস্যা আছে। আর দ্বিতীয় কথা হয়েছে উপরের থেকে মানা আছে, মানা আছে মানে জিম করার কেউ অনুমতি দেয় না, কিন্তু করা যায়। সমস্যা হইলে এই জায়গায় যেন একলা একলা জিম করতে যাই যদি কোনো কিছু ছুটে পড়ে যায় বা কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট হয়ে যায়, এর চাইতেও বড় সমস্যা হয়েছে আমি এই আধুনিক মেশিন সম্পর্কে কিছু বুঝি না জান কোনটা কেমনে কাজ করে। যাই হোক, আমার কাজ হয়েছে ক্লিন করার, আর এইটা করতে পারলেই চলবে। কাজ কাম শেষ করে বাইরে বাইরে দেখছেন সময় হয়ে গেছে গাড়িতে আওয়ার, আর এদিকে দেখছেন প্লেয়াররাও আই পড়ছে খেলার জন্য। বাসায় গিয়ে কাপড় চোপড় খুললাম আর মনে মনে চিন্তা করলাম যে আজকের যেহেতু বড় খেলা, খেলা দেখতে তো যাইতে হবে। গোসল দিয়ে খাওয়া দাওয়া করলাম। আগে খাওয়া দাওয়া করতে করতে চিন্তা ভাবনা করলাম খাইয়ে লইয়ে রওনা দিব, মানে গাড়িটা লইয়ে। আর ভিতরে দেখি সাদিকও আই পড়ছে, কইতেছে যে আমারও লগে করে লই যান, আমিও যাবো খেলা দেখতে। হ্যার কথা হইনা আমি একটু আগ্রহ বেশি দেখাইলাম, কই একলা একলা যাবো, এর সাথে দুইজন গেলে একটু ভালোই লাগবে এনে। আর স্টেডিয়ামে আওয়ার পর দেখি যে এরা আবার প্লেয়ারে জার্সি টার্সি
السلام عليكم.
السلام ورحمة الله وبركاته.
ব্যস্ত আছে।
يلا حيهم بشقرة.
كيف الحال مدير؟ كويس؟
كويس مية مية.
اليوم مين فوز؟
اليوم بإذن الله الوشم خمسة خمسة واحد بإذن الله.
على وشم ان شاء الله ان شاء الله.
যাই হোক, খেলা অলরেডি শুরু হয়ে গেছে, আমরা আইতে লেট করে ফেলাইছি। খেলা শুরু হওয়ার সময় হয়েছে তিনটা বিশে, আর আমরা আইতে যে তিনটা পঁচিশ বাজে গেছে, পাঁচ মিনিট প্রায় খেলা হয়ে গেছে। গ্যালারির ভিতরে ঢোকার পর দেখি যে আগের বার যে কয়জন দর্শক দেখছিলাম আজকে তো এ কয়জন নাই। এত সুন্দর একটা স্টেডিয়াম বানাই না, এত সুন্দর চেয়ার টেয়ার লাসা, কিন্তু দর্শক নাই একজনও। দর্শক না হওয়ার কারণ হয়েছে আমার কাছে মনে হয় ক্লাব এখন মনকে আগের মতো খেলে না, আগের চাইতে অনেক খারাপ খেলে। এই সিজনের এই ক্লাবের তিরিশটা খেলা, এর ভিতরে ষাটটা হবাই হয়েছে, আর এর ভিতরে একটা মাত্র জিতছে, আর তিনটা ড্র হয়েছে, আর তিনটা হারছে। এই লিগের যদি এক নম্বরে থাকতে পারে সামনের বছর আল নাসের ক্লাবের লগে খেলবে, কিন্তু আজকেরও হারছে।